Hello guys, welcome back to my channel. তো সবাইকে গুড মর্নিং। আজকে সকাল থেকে তোমাদেরকে ব্লগটা দেখাচ্ছি আর সারাদিন কী কী করব সব নিয়ে সেটাই ভিডিও হচ্ছে। তো সকাল সকাল আমি চা করেছি, আর যেটা আমার প্রত্যেক দিনের রুটিন থাকে, সকালে ঘুম থেকে উঠে পুরো বাড়ি ঝাঁট দিয়ে তারপর চা করতে বসে যাই। তো চা করে নিয়েছি এখন। তো আমি আর আমার হাজব্যান্ড চা খাচ্ছি, আমার শ্বশুর শাশুড়িকে দুজনকে চা দিয়ে চলে এসেছি। একজন house wife হতে গেলে সকাল থেকে যে কত sacrifice করতে হয়, যারা house wife তারাই বোঝে। তো বলছি না যারা চাকরি করে তারা বোঝে না, তারা আরও বেশি করে বোঝে। তো যাদের সিচুয়েশান যেরকম সেরকম। তো চাটা খেয়ে নেব। তারপর আজ যেহেতু সানডে, সেই জন্য আজকে একটু পড়ার টাইম পাবো, কারণ প্রত্যেক দিন টিউশন পড়ানো থাকে, তাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর যেহেতু প্রায় তিন মাস ছাড়া পরীক্ষা থেকেই থাকে, নেট সেট বিভিন্ন ধরনের এক্সাম থাকে, তা বাদে ডিএলএড চলছে আমার কোর্স, সেহেতু পড়াটাকে রুটিনের মধ্যে মাস্ট হিসেবে আমি একটা ধরে রাখি। যতটা সম্ভব সমস্ত কিছু করে তারপর আমি পড়তে বসার চেষ্টা করি, প্লাস পড়াটাকে আমি একটা রুটিনের মধ্যে রেখেছি। আর তোমাদেরকে বারটা দেখাচ্ছি, তো পড়তে বসলে এই জানলা থেকে বেশি কিছু দেখা যায় না, সেই জন্য পুরো ঘাসে ভর্তি হয়ে গেছে, মানে বর্ষাকালে, সেই জন্য সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর আমাদের আমার হাজব্যান্ডকে দেখাচ্ছি এই কারণে যে ও গিয়েছে তোমার ওইখানে লাউ খাড়া আর পুঁই খাড়া প্রচণ্ড পরিমাণে হয়েছে, আর সঙ্গে হচ্ছে প্রচুর বৃষ্টি, সেই জন্য আমি গিয়েছি ছাতা নিয়ে। ও যেহেতু স্নান করবে সেই জন্য ও বলছে আমার ছাতার দরকার নেই। আর তোমাদেরকে দেখাই, দেখো আমাদের যেহেতু গ্রামে বাড়ি, প্রত্যেকটা শাকসবজি কতটা ভালো হয় আর কতটা সুন্দরভাবে হয়েছে। দেখো আমাদের সেরকম কিন্তু কেনাকাটি করতে হয় না, আমরা যদি ঠিকঠাকভাবে সবজি লাগাই তাহলে আমাদের প্রায় হয়েই যায়। আর এখানে দেখো সজনে পাতা হয়েছে, যেটা শহরে পাওয়াই যায় না বলতে গেলে। তো এটা কাটতে আসার উদ্দেশ্য হচ্ছে আমার পিসি ঘরে দাদাকে দেওয়া হবে, তো প্রত্যেকের ঘরকে প্রায় কিছু কিছু দেওয়া হয়ে গেছে বাড়ির যেহেতু সবজি, সেটাই বলছিলাম যে একটু ভালো করে কেটে দেবে। আর পিসি ঘরে দাদা আমাদেরকে ছাড়া কিছুই খায় না, মানে সমস্ত কিছুটাই দিয়ে যায়, তো তাদেরকে কি করে ছাড়ি বলো। যেহেতু শ্বশুরবাড়িতে আছি, মানে শ্বশুরবাড়িতে জিনিস, সেহেতু বেশি তো জোর খাটানো যায় না, তো যতটা তারা দেবে ততটাই তো তুমি দিতে পারবে, তাই না? তো সেরকম ব্যাপারটা আমার ক্ষেত্রেও মানে কিছুটা খাটে কিছুটা খাটেও না, কারণ আমার হাজব্যান্ড দিচ্ছে, তো সেখানে ও ভালো করেই দেবে। তো ও ওখানে লাউ ডাঁটা কেটে দিচ্ছে, আর আমি এখানে আখ লাগিয়েছিলাম, পুরো সব আখ গাছ এ হয়ে গেছে। তারপর দেখো মা বানিয়েছিল বুলবুলি, তো সেটাই খাচ্ছিলাম, বোন এনেছিল আর মা পাঠিয়েছিল আমার কাছকে, প্লাস পিসি বাড়িতে দেবে বলে বোনের হাত দিয়ে, তো বোনও এসেছিলো সেটা দাদাকে দেওয়ার জন্য। তারপর দেখো প্রত্যেক দিনের যে ডেলি রুটিন থাকে সেই রুটিন অনুপাতে আমাকে কিন্তু রান্না থেকে শুরু করে সমস্ত কিছু কাজই করে মানে করতে হয়। তো সেহেতু স্নান করে রান্না করতে বসে গেছি। তো আজকে কী কী মেনু হচ্ছে তো তোমাদের সঙ্গে সেটা আমি শেয়ার করব। তো দেখতে থাকো ভিডিওটা, আর তোমরা কে কে কীরকম ভিডিও দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো যেহেতু দাদাকেও দেওয়া হয়েছিল ডাঁটা, তো এ আমাদেরও রান্না হবে। আর লাউ শাক খেয়ে খেয়ে না আমার আর ভালোই লাগছে না লাউ ডাঁটা, তো আমার হাজব্যান্ড তো সেরকম খেতে চায় না, তো কিছু করার নেই। বাড়ির সবজি যেহেতু আমরা যেটা পাই সেটা অনেকে তো পায় না। আর এটা হচ্ছে লাউ শাকের তরকারি হবে আলু বেগুন আর কাঁচকলা দিয়ে, বাড়িরই কাঁচকলা, তো ওটা হবে। তারপর আর হয়েছিল মাছের তেল ঝাল হয়েছিল, পটল ভাজা হয়েছিল। তারপর দেখো রান্না শেষ, শেষ করার পরে দেখো যতই যা কিছু থাকুক না কেন নিজের নিজেকে নিজের কেয়ার রাখাটা খুবই জরুরি। তো সেই জন্য অনেক দিন হলো মুখে কিছু ইউজ করিনি, সেজন্য মুখে একটু স্ক্রাবার লাগিয়ে নিচ্ছি কাজের ফাঁকে। আর স্ক্রাবারটা নেওয়ার পর মুখে আরেকটা চন্দনের লেপ লাগাবো, তো সেটাই ভাবছিলাম যে যেহেতু আমাদের উনানে রান্না হয়, সেই উনানে রান্না করতে করতে পুরো মুখটা প্রায় একদম কালো হয়ে গেছে। বর অনেক দিন ধরেই বলছে তুমি নিজের কেয়ার নিচ্ছ না, তো নিজের কেয়ার নেওয়ার মতো সেরকম নিজে ছাড়া আর কে নেবে। বিয়ের আগে অনেক কিছু করতাম যেগুলো মা করে দিত, তো এখন তো সেগুলো হয়ে ওঠে না, নিজেরই টাইম কোলাচ্ছে না, নিজের পড়াশুনো নিজের কাজ বাজ, তো সংসারে ঢুকে গেলে যা হয়। তো সেহেতু আমার হাজব্যান্ড খুব ভালো, বলে এটা করো সেটা করো এটা লাগাও। তারপর দেখো ও বলছে তোমাকে পুরো ভূত ভূত লাগছে, আর আমার জন্য একটা জামা দেখছিল অনলাইনে, তো সেটাই কথা হচ্ছিলো। তারপর মুখ টুক ধুয়ে নিলাম, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। রান্নার পরে খাওয়া দাওয়া মানে ওগুলোর পরে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো যেহেতু আমার ডেলি রুটিনে থাকে এই ভিডিও করা প্লাস পড়াশোনা সমস্ত কিছু, তো এগুলো মেনটেন্সের জন্য তো টাইম দিতে হবে। তারপর একটু ভিডিও করার জন্য সেজে গুজে নিয়েছিলাম। তারপর আজকে যেহেতু সানডে, আমাদের এখানে প্রচুর বাজার হয়, আর আমার হাজব্যান্ডের জুতোটা একটু ছিঁড়ে গিয়েছিলো, তো সেই জন্য ও বলছিল যে বাজার চলো, তো বাজারে গিয়েছিলাম। বাজারটা ভালো করে দেখাবো বলে হলো না। আর বাজার গেলে মোস্ট যেটা আমরা খাই সেটা হচ্ছে বারো ভাজা, আর আমাদের এখানে সুটি বলে, তোমাদের এগুলোকে কী বলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বাজারে গিয়েছিলাম, বাজারে এখান থেকে কিনে নিলাম। যেহেতু আমার মা গুড়ের সুটি ভাজা খেতে খুবই ভালোবাসে, পছন্দ করে, সেই জন্য মার জন্য একটা নিয়ে নিলাম, আর আমার শাশুড়ির জন্যও একটা নিয়ে নিলাম সুটি ভাজা। তো তারপর তোমাদেরকে বাজারটা একটু ঘুরে দেখাচ্ছিলাম। ও জুতোটা সেলাই হতে হতে তারপর ও জুতো প্রায় সেলাই হয়ে গেছে, প্রচুর বড় বাজার, আর সেগুলোই দেখাচ্ছিলাম। তারপর যেহেতু বাজারে এসেছিলাম আর বাড়ি যাব না তা হয়, তো বাড়ি এসেছিলাম। আর এই নতুন মিট শেলফটা নিয়েছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আমার পুষি দেখো, আমি এলেই ও আমাকে জ্বালিয়ে খায় পুরো বিস্কুট খাওয়ার জন্য। তারপর আমরা চা বিস্কুট খেলাম, বোন বানিয়ে দিয়েছিল। তো চা বিস্কুট খাওয়ার পর একটু মুড়িও খেলাম, যে আর চপ টপ দিয়ে এরকম করে আমরা মশলা মুড়ি করে খাই, যেহেতু আমরা ভাই বোন সবাই একসঙ্গে মানে মুড়ি বসে খাই, আর মানে খেতেও আমাদের ভালো লাগে। আর এলে তো মা ছাড়, তো মা তো মা না খাইয়ে কী করে ছাড়ে বলো? তো মাকে বলছিলাম তুমি একটু খেয়ে নাও। তারপর দেখো রাতে এসে আর তোমাদেরকে কিছু শেয়ার করা হয়নি। এসে রাতের খাবার বানিয়েছি, মানে অল টাইম প্রত্যেকটা রুটিন কমপ্লিট করে তারপর কিন্তু পড়তে বসা হয়। তো তারপর দেখো বই নিয়ে বসেছি একটুখানি, যেহেতু এক্সামের জন্য না আমি খুব ফুলফিল মানে কনসেন্ট্রেট করতে পারছি না, এই কাজ ওই কাজ এক ঘন্টা দু ঘন্টার জন্য ফাঁকা মানে সেগুলো হচ্ছে না, তো সেটাই দেখাচ্ছিলাম। আর রাতে খাওয়ার পরই বইটা নিয়ে বসেছি একটুখানি পড়বো বলে, দেখি কতটা মানে পড়া যায়, যেহেতু সারাদিনই কাজ হয় না, সেই জন্য মানে রাতে আর পড়ার জন্য মানসিকতা মন কোনো কিছুই থাকে না। তো যারা house wife আছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের লাইফস্টাইলটা কেমন চলছে, আমার মতন একঘেয়েমি না অন্য কিছু। তো তোমরা সবাই ভালো থেকো। আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে নেক্সট ব্লগে। টাটা।